হিন্দুদের পূজায় গিয়ে মুসলমান টুপি দাড়ি লাগায় বসে আছেন দুইটা ভোটের জন্য। এরা তো দুনিয়া পূজারী, ওলামায়ে সু, এরা দুনিয়া লোভী, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারাই বলুন, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা নেওয়ার মালিক কে? আমাদেরকে বহুভাবেই তো বলেন আপনারা যে আমরা আওয়ামী লীগের দোসর, বিভিন্নভাবেই তো বলেন। আমরা এইখানে শুনে ওইখানে বের করে দিই, কারণ এগুলি নিরর্থক কথা। আমরা যদি সামান্য প্রত্যেক সরকার থাকলে তার দুই একটা ভালো জিনিস নিয়ে আলোচনা করতে হয় উৎসাহের জন্যে। আমার আগের বক্তাও তো কিছু বিষয় নিয়ে পজিটিভলি বর্তমানের সরকারের বা বিভিন্ন দলের প্রশংসা করেছেন। কিছু জিনিসের প্রশংসা আমরা যদি করি 2 আনা, যারা আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে তারা তো 16 আনা করছে। তারা প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে বলছে 14 গোষ্ঠী আওয়ামী লীগ, 14 পুরুষ। কি বলে নাই ভাই? তারা এখন হইছে, তারা হইছে হক্কানি, আমরা হইছি ফেসিস্ট। কি আজীব দুনিয়া রে ভাই। এই জন্য বলছি, নিন্দাচার করবেন না। ক্ষমতা দিবে আল্লাহ, নিবেও আল্লাহ। আমরা সুন্নিরা কখনো ক্ষমতার পিছনে দৌড়াইছি না। চট্টগ্রামের আহলে সুন্নাহ ওয়াল জামাতের যত নেতৃবৃন্দ আছে তারা ক্ষমতার পিছনে দৌড়াইনা লোক না। হ্যাঁ, তারা মাঝে মধ্যে অনুভব করে যে এই ধরনের সুন্নি আলেমরা, পীর মাশায়েখরা যদি মানুষের সেবার জন্য নামে, তাহলে মানুষের হক আদায় করা যথোপযুক্তভাবে সম্ভব হবে। কিন্তু ওই যে রোজার পূজা বানায় এক, এদের কাছে যদি ক্ষমতা যায় এরা কি করবে? ভাই আমার, এই জন্য সতর্ক হতে হবে। কোনো রাজনৈতিক বিষয়ের জন্য বলছি না, আমরা মুসলমান।